এই মুহূর্তে আরেকটা ব্রেকিং নিউজ এসেছে, সেই ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো এই মুহূর্তে। এই মুহূর্তে আরেকটা ব্রেকিং নিউজ, এই মুহূর্তে ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। CID র নথিতে পলাতক Sheikh Sahjahan, মারাত্মক। Sheikh Sahjahan CID র নথিতে পলাতক ছিল। দু হাজার বাইশ সালে বিদ্যুৎ দপ্তরের অফিসে মারধর, সে ঘটনার উল্লেখ করা হয়। Four employees were taken inside a room where Shahjahan was already present and they were severely beaten and were badly injured. এই সমস্ত কিছু CID তথ্যে লিখেছিল, কিন্তু শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি। আমাদের প্রতিনিধি সন্তুপানকে সন্দেশখালীতে গ্রেপ্তার করে নিয়েছিল নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি। শাহজাহানকে গ্রেপ্তার করতে হাঁটু ঠক ঠক করে কেঁপেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, আর শাহজাহান আস্তে আস্তে সন্দেশখালীকে মিনি পাকিস্তান, মিনি বাংলাদেশ বানাচ্ছিল। রামানন্দ তীর্থ, এই মডাসটা, এই মোডাস অপারেন্ডিটা, এটা গোটা হিন্দু সমাজের আজকে জানা উচিত। হিন্দু সংহতির এক কর্মী আজ তার সাথে যেটা হয়েছে, পেহেলগাঁও বা পালঘরের সাধুরের সাথে যেটা হয়েছে, সেটা হিন্দুস্থানে হচ্ছে। এবং আবারও বলছি, রাজনীতি যে করবে, যারা করবে করুক, কিন্তু রাজনীতির জন্য এই নৃশংস ঘটনা চলতে পারে না। আপনারা কবে প্রতিবাদ করে রাস্তায় নামবেন, কবে প্রতিবাদ করে সরব হবেন?
ময়ূখবাবু, আজকে যেটা প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে, তো বৃহত্তর ভারতবর্ষের মানে ভারতীয় উপমহাদেশে বিশেষ করে বাংলায় যেরকম ভাবে ধীরে ধীরে এথনিক ক্লিনজিং হয়ে যাচ্ছে হিন্দুদের, এই নিয়ে কিন্তু বাংলার সাধুরা রাস্তায় নামেনি তা নয়, বাংলার সাধুরা অতীতেও রাস্তায় নেমেছে। এখনো আমরা প্রতিনিয়ত এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং দরকার পড়লে আমরা রাস্তায় নেমে প্রতিরোধও গড়ে তুলছি। কিন্তু হ্যাঁ, একটা সিস্টেমের মধ্যে থেকে এটা মানে এই বিষয়ের আন্দোলনের তীব্রতা বা ধরুন প্রতিবাদ প্রতিরোধের তীব্রতা, এটা নিশ্চয়ই আমাদের আরো বাড়াতে হবে। কিন্তু বিষয় হলো যে মানুষ যে মানে কাদের জন্য আমরা রাস্তায় নামবো, সাধারণ হিন্দু মানুষ, সাধারণ বাঙালি হিন্দু, তারা যদি জাগ্রত না হয়, তারা যদি সচেতন না হয়, তারা যদি সকালবেলা ধোঁয়া ওঠানো কাপে চুমুক দিতে দিতে বলতে থাকে ওখানে মারা যাচ্ছে সন্দেশখালিতে একটি তপশিলি পরিবারের চারজন লোক তারা বিরোধী দল করে বলে বা হিন্দু সংহতি করে বলে মারা যাচ্ছে, তাতে আমার এখানে কি সমস্যা হচ্ছে? তাহলে আমরা কাদের জন্য করব আপনি বলুন? যাদের জন্য আমরা করব তারাই তো সামান্য কিছু ভাতার জন্যে আবার সেই যে দল, যে দলের প্রতিনিধি এই Sheikh Sahjahan বা কাদের মোল্লা বা যে জেহাদি বাহিনী, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ সমস্ত কিছু করছে, যারা হিন্দু বাড়ির মেয়েদেরকে মাঝরাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠে বানাচ্ছে, যারা আমাদের হিন্দু সমাজের।
কিন্তু আপনার কথা আবারও বলছি, আবারও বলছি, আপনার এই কাতর আর্তি আমি শুনেছি এর আগেও কার্তিক মহারাজ বলেছেন, আপনারা বারবার বলেছেন, আমরা রাস্তার ওই কুকুরটি যারা চিৎকার করে ঘেউ ঘেউ করে যারা গৃহস্থ আছে তাদের সজাগ করি যে জাগো, পাড়ায় চোর ঢুকেছে। আপনারা চিৎকার করে হয়তো এই কথাগুলো বলছেন, এঁঠো কাটা খেয়ে সমাজের একেবারে বহু প্রান্তিক মানুষের পাশে থেকে এই কথাগুলো বলছেন, কিন্তু মধ্যবিত্ত কলকাতার বুদ্ধিজীবীরা কবে এটা বুঝবে? সন্দেশখালীতে কি হচ্ছে দেখবেন, লাইফ থ্রেট কাকে বলে দেখবেন, ওয়েব সিরিজ তো অনেক দেখেন, আজ রিপাবলিক বাংলাতে লাইভ, রিপাবলিক বাংলাতে লাইভ দেখুন লাইফ থ্রেট কাকে বলে।
তিন শহীদের পরিবার আবারও নতুন করে আতঙ্কে। রিপাবলিক বাংলায় তারা জানাচ্ছেন তাদের প্রাণনাশের চেষ্টা করা হতে পারে, এই আশঙ্কা তারা করছেন। ইতিমধ্যেই CBI এর ডিরেক্টরকে তারা লিখিতভাবে সেটা জানিয়েওছেন। এবং আমি দেখতে পাচ্ছি নিহত শহীদ Pradip মণ্ডলের ভাই সন্দীপ মণ্ডল এই মুহূর্তে তার নিজের কাজের জায়গায় যাচ্ছেন। বলছি একা যেতে পারেন না, গ্রামের মধ্যেই তো?
না, আতঙ্কের মধ্যে আছি তো, ওই জন্য একা যেতে পারি না। রাস্তায় যে কোনো সময় আমার উপর বা আক্রমণ একটা হতে পারে এরকম একটা আশঙ্কা করছি। কিছু অচেনা লোকজন ঘোরাফেরা করছে এলাকায়, সেই জন্য এখন একা যেতে ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে, যে কোনো সময় আমার উপর একটা আক্রমণ ঘটতে পারে ওরা।
আপনি তো স্কুলে পড়ান, স্কুলের টিচার, স্কুলের টিচারকে মানে ছাড়বার জন্য আরো তিনজন চারজনকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কি করব বলুন, এই কাদের মোল্লা যদি এখানকার লোকাল এমএলএ কে মারতে পারে, আপনারা দেখেছেন কদিন আগে এমএলএ কে মারলো, এমএলএ কে পুড়িয়ে বললো।
হুম, আচ্ছা, কাদের মোল্লাটা কে?
কাদের মোল্লা হচ্ছে শাহজাহান শেখের মেন ডান হাত।
তার কোনো এখানে পোস্ট রয়েছে?
হ্যাঁ, এখানে তো কাদের মোল্লা তো ওই কাছেই বাড়ি, ও তো সবসময় ওর লোকজন নিয়ে ঘোরাফেরা করে, সামনে ওর বড় ফিশারি, মাছের ভেড়ি আছে, ও তো লোকজন নিয়ে ঘোরাফেরা করে, যে কোনো মুহূর্তে একটা আক্রমণ করতে পারে।
হুম, আচ্ছা, হুম,
ওই জন্য সঙ্গে লোকজন ছাড়া এখন বাড়ির বাইরে বা আমার কর্মস্থলে আমি যেতে পারছি না।
এটা কি প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছে এখন?
প্রতিদিনই যেতে হচ্ছে সঙ্গে লোকজন নিয়ে, একা একা বাড়ির বাইরে কোনো মতেই বেরোতে পারছি না।
আচ্ছা, বলছি সরকারকে ট্যাক্স দেন না? দেন তো, সেই ট্যাক্সের টাকাতে পুলিশের মাইনে হয়।
হ্যাঁ, সরকারকে তো ট্যাক্স দিই।
তো পুলিশ যদি একটা সাধারণ নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত না করতে পারে তাহলে কে করবে?
এটাই তো আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলতে চাই যে আপনি অন্তত পুলিশকে খোলা হাতটা দিন। আপনি দেখেছেন সব অফিসার যে কাজ করে না এমনটা নয়, আপনি দেখেছেন গত এক বছরের মধ্যে সন্দেশখালীতে চার পাঁচজন অফিসার বদলি হয়েছে। কেন না তারা হয়তো কেউ ভালো কাজ করতে গেছে, তাদেরকে বদলি করে দিয়েছে।
এইভাবে আর কতদিন?
জানি না কতদিন, নিশ্চয়ই উপরওয়ালার কাছে একটাই কথা বলবো যে এর একটা সুরাহা বা দিন অন্তত আসবে, আমরা এই আশাবাদী। সেই সঙ্গে আমরা CBI এর কাছে বলবো যে আপনারা অন্তত এর একটা বিহিত করুন, কারণ এইভাবে মানুষ আতঙ্কের মধ্যে বাঁচতে পারে না।
আমরা কেউই জানি না যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কবে সাধারণ মানুষকে নিরাপদে নির্ভয়ে অন্তত ঘোরবার সেটা সুনিশ্চিত করবে। ভিডিও দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, সন্দেশখালী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।